বেবি, তোমার যদি চোখটা ভালো হতো তাহলে তুমি দেখতে পেতে আমি কতটা সুন্দর।
একদম মিথ্যে কথা বলবে না। তুমি যদি সত্যি সুন্দর হতে তাহলে চোখওয়ালা লোকগুলো তোমায় আমার জন্য ফেলে রাখতো? আমি অন্ধ, পাগল নই। এই কোথায় যাচ্ছ? যেও না, আমি ছাড়া কেউ তোমায় নেবে না, ফিরে এসো।
এই, আপনারা পার্কে বসে কি করতেছেন?
কপালে চোখ নাই দেখেন না আমরা বিবাহিত?
পার্কের ভেতরে প্রেম করা নিষেধ, বাসায় গিয়ে করেন।
বাসায় নিয়ে গেলে বউ পিটাবে।
আমার জামাই জানলে ঠ্যাং ভেঙে দেবে।
এই, তুমি আশপাশের সব ভাবিদেরকে মিথ্যে কথা বলছো কেন?
তোমার খাইসলত ভালো তো তার জন্য।
তাই বলে তোমার হইছে ক্যান্সার আর সবাইরে বলে বেড়াবা তোমার হইছে এইডস?
কারণ আমি মরার পর যেন তোর আশপাশের ভাবিরা তোর থেকে দশ হাত দূরে থাকে।
Bye bye, tata.
ভাবি, ভাই কিন্তু আপনাদের কাজের শ্রেণীর দিকে নজর দিছে।
ওটা তো আপনাদের খাইসলত, ঘরের তা থুইয়া পরের তার দিকে নজর দেওয়া।
একটু চোখে চোখে রাখেন, দেখেন কাজের শ্রেণী নিয়ে আবার পলান না দেয়।
আরে না, পলাইবো না, এখন আর মেশিন আগের মতো কাজ করে না।
Bye bye, tata.
ভাবি, আপনাকে দেখতে না একেবারে শাবনুরের মতো লাগে।
আরে তাই নাকি? Thank you.
সব থেকে ভালো লাগে আপনার গালের তিলটা।
এগুলো কি বলেন, আমার বুঝি লজ্জা লাগে না?
মন চায় একটু ছুঁয়ে দেখি।
তুইয়া দেখ, হাত কাটটা টুকরা টুকরা করে ফেলাবো।
Bye bye, tata, good bye.
এই, তোমাকে কালকে পাঁচ হাজার টাকা আনতে বলছিলাম, আনছিলা?
আনছি, দেখো টেবিলের উপর রাখা আছে।
আরে আমার বাবুটা, লাভ you so much.
টাকা পাইলে সবাই লাভ you বলে।
টাকা ছাড়া আমি তো তোমাকে লাভ you বলি না, তাই না?
তুমি তো মুখে বলো, পাশের বাড়ির ভাবি তো কইরে দেখায়।
এই, কি করে দেখাই?
Bye bye, tata.
এই শোনো, আমি সাত দিনের জন্য বাবার বাড়ি যাচ্ছি।
বলো কি, তাই নাকি? সাত দিন কেন, তুমি চোদ্দ দিন থেকে আসো।
তোমাকে বিশ্বাস করি তাই একা রেখে যাচ্ছি।
তুমি আমাকে চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারো।
শুধু মনে রাখবা, যেদিন আমার বিশ্বাস ভাঙবে সেদিন তোমার হাড্ডিও ভাঙবে।
Bye bye, tata, good.
আরে আন্টি, অনেকদিন পরে দেখলাম, কেমন আছেন আপনি?
এই বেড়া ফাজিল বেড়া, তোর তো আর হন দেখতে আন্টি দিক্কার লাগে দে।
আগে আপনাকে বউয়ের মতো লাগতো তাই ভাবি বলে ডাকতাম, এখন মায়ের মতো লাগে, এখন আন্টি বলে ডাকি।
আরেকবার যদি আন্টি হইও, সুয়ার মারি তোর গালের বত্রিশশো দাঁত ফালা দিবি।
Bye bye, tata.